গতকালকে সন্ধ্যার দিকে আমাকে আমার পিছনে দাঁড়ানো এই ব্যক্তি, আলামিন ওনার নাম, উনি আমাকে ফোন দিলেন, ওনার এই এলাকাতে 8-9 বছর, 9-10 বছরের একটা বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরবর্তী কিছুক্ষণ পর ফোন দিলেন একটা নাম্বার থেকে, যে সন্তান, যে ওই শাকিল ভিকটিম, শাকিলের মায়ের কাছে ফোন দিয়েছে যে তার কাছে 3 লাখ টাকা চায়। তখন আমাকে ওই নাম্বারটা দেওয়া হলো, আমি নাম্বারটা ট্র্যাকিং করলাম, ট্র্যাকিং করে আমি লোকটার ওই সোহানের মায়ের নামে আইডি কার্ড পেলাম। এই যে সোহানের মা, সোহান এবং সোহানের বাবাকে আমি গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে তাদেরকে সারা রাত ধরে আমি জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা আরেকজনের নাম বলে, আমি সিভিল টাইম দিয়ে তাকেও পিক আপ করি। করার পরে তাদেরকে আমরা জয়েন্ট ইন্টারোগেশন সেলে ডিবি থানা এবং আমাদের এডিশনাল এসপি স্যারের নেতৃত্বে, এসপি স্যারের নেতৃত্বে জিজ্ঞাসাবাদ করি। করার পরে আমাদেরকে সে বলে যে লাশটা তাদের ঘরের পিছনে বাথরুমের পাশে গর্ত করে ইয়ে করা হয়েছে। তাকে তো আমরা আমাদের ওই অফিসে রেখে মোবাইলে তার মাধ্যমে লোকেশন নিয়ে আবার আমরা এখানে আমি আসি প্রথম অপারেশন শুরু করি, এরপরে ডিবি আসে, আমরা মোটামুটি লাশটা উদ্ধার করতে সক্ষম হয়েছে শাকিলের। শাকিল তার বয়স 9 বছর, এই পার্শ্ববর্তী আনসারিয়া নুরানি মাদ্রাসার সে তৃতীয় শ্রেণীর ছাত্র। তার মা অন্ধ, তার বাবা চট্টগ্রাম থাকে। এটা মামলা দায়েরের প্রস্তুতি চলছে। এই লাশকে আমরা যেটা দেখলাম, লাশের দুটো হাত বাঁধা পাটের রশি দিয়ে, গলার মধ্যে একটা পলিয়ার রশি দিয়ে, লাইনের রশি দিয়ে বাঁধা, একে রশি দিয়ে টেনে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে। এটা নোট, তাকে হত্যা করে লাশ গুম করার জন্যে, আলামত গায়েব করার জন্যে এ কাজ করা হয়েছে।
রাতে এক মহিলা, মোসাম্মদ জয়নব, উনি আমাদের থানায় এসে অভিযোগ করেন যে ওনার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং মুক্তিপণ দাবি করা হয়েছে। এই কিভাবে দাবি করা হয়েছে জানতে চাইলে তিনি জানান ফোনের মাধ্যমে দাবি করা হয়েছে, প্রায় 3 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয়েছে ওনার ছেলের উদ্ধারের জন্য। বিষয়টা নিয়ে আমরা রাতেই কাজ করা শুরু করি এবং রাতে কাজ করার কারণে আমরা শনাক্ত করতে সম্ভব হই যে কারা এই কাজটা করতে পারে। তাদের আমরা জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার মাধ্যমে তাদের দেয়া তথ্যের সূত্রের ভিত্তিতে গোকুন্ডা ইউনিয়নের রতিপুর ফকিরটারি গ্রামে এখানে আমরা যাকে আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম তার বাসার পিছনে সেপটিক ট্যাঙ্কে, নতুন তৈরি করা সেপটিক ট্যাঙ্কের গর্তের প্রায় 5 ফিট নিচে থেকে একটি 9-10 বছরের শিশু ছেলে, তার নাম শাকিল, তাকে উদ্ধার করতে সক্ষম হই। আমরা লাশ যথাযথ মর্যাদায় এবং আমাদের আইনি প্রক্রিয়ায় লাশ নিয়েছি। লাইনে আইনি পরবর্তী প্রক্রিয়া চলমান থাকবে এবং আমাদের তদন্ত কার্য চলমান থাকবে।